নিজে মোটেও মিথ্যা কথা বলে না। যারা মিথ্যা কথায় পরিবার চালায়, সমাজ চালায়, রাজনীতি করে, রাষ্ট্র চালায়, মন্ত্রণালয় চালায়, ওই হাজী সাহেব তার সমর্থক। তা আপনি নিজে সত্যি কথা বলেন, মিথ্যাবাদী সিল মানলেন, রেজাল্ট কি? যারা মিথ্যা বলে না কিন্তু মিথ্যার সমর্থন করে, সমান অপরাধী আছে না নাই? তার মানে বোঝা গেল, নিজে ইসলাম ইসলাম বলে ইসলামের বিরোধীদের সমর্থন করলে ঈমান কবুল হয় না। নিজে হকের পক্ষে থাকা, হক পন্থীদের সমর্থন করা, সাপোর্টার করা, নিজে সত্য কথা বলা, সত্যবাদীদের সমর্থন করা, সাপোর্টার হওয়া, এটা হলো ইমানের দাবি। জোরে বলেন, ঠিক না বেঠিক? এবার রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া মা লাহুম মিন নাসিরিন। ওই মানুষগুলো কিয়ামতের ময়দানে উঠে দেখবে তাদের সব আমলগুলো নষ্ট হয়ে গেছে। ওয়ামা লাহুম মিন নাসিরিন, আর ওই কিয়ামতের ময়দানে তাদের জন্য কোনো সাহায্যকারী নাই। ওরা যাদের কথা শুনে ইসলামের বিরোধিতা করত, যাদের কথা শুনে কোরআনের বিরোধিতা করত, যাদের কথা শুনে আল্লাহ তার রাসূলের বিরোধিতা করত, ওই সকল ব্যক্তিরাও আর এখন তাদের মানে কি করে না, সাহায্য সহযোগিতা করে না। আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের মধ্যে আটকা পড়ে গেছে। রব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কেন জাহান্নামে আইছো? কারণ কি? কাদের মানছিলা, কাদের সমর্থন করছিলা? কোরআনে আছে না নাই? ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনাস সাবিলা। আল্লাহ, আমরা তো সত্যবাদীদের সাপোর্ট করি নাই, মেনেছিলাম বড় লোকদের, নেতাদের। কাদের? বড় লোক, নেতা। মানুষ বড় লোকদের কথা মানে নাকি মানে না? দেখবেন বিরিয়ানির প্যাকেট একটা হাতে ধরাই দিলে সত্য হোক মিথ্যা হোক যাচাই বাছাই দরকার নাই, সারাদিন তার পাঁচ পাঁচ যে স্লোগান আছে না নাই? পাশে বসায় রেখে মাইকটা হাতে পেয়েছে, 2 মিনিট বক্তব্য দাও। ও নেতার প্রশংসা করতে করতে 5 মিনিট চলে গেছে, তা প্রশংসা করা শেষ হয় নাই। আছে না নাই? ইন্না আতা'না, আমরা নিশ্চয় মেনেছিলাম, সাদাতানা ওয়া কুবারানা, বড় লোকদের, নেতাদের, ধনীদের, তাদের মানার ফলে ফলাফল হলো ফাআদাল্লুনাস সাবিলা। ওরা আমাদের খারাপ পথ দেখাইছে, গুমরাহি পথ দেখাইছে। ওরা কোনোদিন বলে নাই নামাজ পড়ো, রোজা রাখো, সত্য বলো, হক কথা বলো, মানুষকে কষ্ট দিও না, গালি দিও না, এ কথা একবারও বলে নাই। বরং আরও বলেছে, আমার বিরুদ্ধে যেটা যাবে তার নামে মিথ্যা মামলা দিয়ে দিবি। আছে না না? আল্লাহ, তাদেরকে মেনেছিলাম। নেতা একটু দায়িত্ব দিয়েছে, তোমার এলাকায় কে কে আছে আমাদের সমর্থন করে না, ছোটখাটো একটা লিস্ট করে দিও। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ, তাদের মেনেছিলাম, ফাআদাল্লুনা সাবিলা, এই জন্য পথ ভ্রষ্ট হয়ে গেছি, আজকে জাহান্নামে চলে এসেছি। আল্লাহ, আগে যদি জানতাম ওই জালেম নেতাদের কখনো অনুসরণ করতাম না। এখন বলে লাভ কি? হ্যাঁ, আল্লাহ ক্ষমা করে দিবে নাকি? যাও, তুমি যেহেতু ভুল বুঝতে পারছো, যাও, মাফ করে দিলাম। তাই জাহান্নাম আছে না নাই? কিন্তু নেতাদের প্রতি তাদের ক্ষোভ আছে না নাই? রাগ আছে না নাই? তোমাদের পিছে ঘুরে ঘুরে পাইলাম কি? 10 টাকা কেজির কাঠের চাল, মানে 10 টাকা চাউলের কেজির কাঠও তো একটা করে দাওনি। শুধু ঘুরেই গেছি, ঘুরেই গেছি, ঘুরেই গেছি। তো দুনিয়ায়ও পাইলাম না, এখনো পাইলাম না। আল্লাহ, তোমার কাছে একটা আবদার, একটা আবেদন, একটা দোয়া। কি দোয়া বলি? রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। আল্লাহ, নেতাদের তো আজকে তো কোনো প্রতিশোধ নিতে পারছি না, তবে তোমার কাছে দোয়া করি, আমাদের যতটুকু শাস্তি তুমি দিবা, আমার নেতাদেরকে এর দ্বিগুণ দিও। হ্যাঁ, কোরআনের আয়াত বানাই বলছি নাকি? হ্যাঁ, মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা, আমাদের শাস্তি যা দিবা এর চাইতে একটু বাড়াই দিও, কারণ ওদের জন্য তো আমরা পথভ্রষ্ট হয়ে গেছি। এবার একটা আওয়াজ দিয়ে বলেন তো, নিজের সত্য কথা বললাম, মিথ্যাবাদীর সাপোর্টার হওয়া যাবে?